লেখিকা Anindita Mukherjee saha র নতুনের সাথে। শুনতে থাকুন আজকের গল্প। ছেলে বড় নাকি মেয়ে? চিৎকার করে বলছে একবার ছেলের দিকের লোকজন, আবার একদিকে মেয়ের বাড়ির লোকজন। সাথে মেয়েকে আরও উঁচু করে তুলে ধরছে। কোনোভাবেই মেয়েকে হারতে দেওয়া যাবে না। বিজয়া দূর থেকে শুনে শুনে অনুভব করছে এই দৃশ্য। খুব চেনা দৃশ্য, ওর বিয়ের সময়ও হয়েছিল। আজ প্রায় তিরিশ বছর কেটে গেছে। চারিদিকে আধুনিকতার ছোঁয়া, কিন্তু এই পুরনো ছবিটার কোনো পরিবর্তন হয়নি। বিয়ের মণ্ডপে এই দর কষাকষি করতে করতে হেসে লুটিয়ে পড়ছে সবাই। বিজয়া একবার চোখ ঘুরিয়ে দেখে নিল চারপাশটা। কি ছিমছাম সাজ আজকালকার। ওর বিয়ের সময় ফুল দিয়ে যেন মুড়ে দিয়েছিল চারিদিক। ফুল লাগানোতে কোনো পরিকল্পনা ছিল না, একটার পিঠে আরেকটা চাপিয়ে সাজিয়ে রেখেছিল। আর এখন দূরত্ব মেপে মেপে বসানো হয়েছে অর্কিড আর গোলাপ। একটার সাথে আরেকটার দূরত্ব একদম যেন স্কেল দিয়ে মাপা, কোথাও অতিরিক্ত ঘিঞ্জি নেই। ভালো লাগছে বিজয়ার। আধুনিকতায় কেমন যেন মাদকতা আছে। বেশ ভালো হয়েছে সাজটা। বিজয়া দূর থেকেই দেখল বিয়ের কনেকে অনেকটা উপরে উঠিয়ে দিয়েছে। খিলখিল করে হাসছে গুনগুন। বিয়ের কনের সেই লাজুক ভাবটা যেন হারিয়ে গেছে। পড়ে যাচ্ছে দেখে হাত বাড়িয়ে গুনগুন ধরে নিল মহুলের কাঁধ। মহুলও হাত বাড়িয়ে ধরল বউয়ের হাতটা। বিজয়া চোখটা নামিয়ে নিল। আজকালকার ছেলে মেয়েদের মধ্যে লজ্জা ব্যাপারটা বেশ কম। এত লোকের সামনে ব্যাপারটা বেশ দৃষ্টিকটু। বিষয়টা একটু খারাপ লাগলো বিজয়ার। ও জানে পরে ঠিক কথা হবে এই নিয়ে। কলেজ থেকে প্রেম এই মহুল আর গুনগুনের। কত সাবলীল ছিল ওরা। কলেজ ফেরত বাড়ি আসতো, ঘন্টার পর ঘন্টা ঘরে বসে পড়াশোনা করত। বিজয়া নিজের হাতে গিয়ে জলখাবার করে দিয়ে আসতো। চোখে লাগার মতো কোনো দৃশ্য চোখে পড়েনি কখনো। যদিও ছেলের মা হিসেবে সেটা পড়ার কথাও না, তবে পড়েছিল পাড়ার লোকজনের চোখে। কানা ঘুষোয় অনেক কথা শুনেছিল বিজয়া। তাই মহুলের চাকরিটা হয়ে যেতেই তাড়াতাড়ি বিয়েটা ঠিক করে ফেলেছিল বিজয়া।
জিন্স টপ পরে আসত গুনগুন। বিজয়ার খুব ভালো না লাগলেও আপত্তি করেনি, কারণ ওদের সময়ের সাথে ব্যাপারটা গুলিয়ে ফেললে ঝামেলা বাড়বে বই কমবে না। আর ওই একটি ছেলে বিজয়া আর নিখিলের। নিখিল একটু গাইগুই করত, কিন্তু বিজয়ার চুপ থাকার জন্য খুব বেশি প্রাধান্য পায়নি সেসব। আরে মামি, তুমি এখানে দাঁড়িয়ে? জোজোর কথায় চমকে গেল বিজয়া। শুনল চারিপাশে উলু আর শঙ্খের ধ্বনি। মুখটা উঠিয়ে দেখল বিজয়া, মালা বদল শেষ, ওরা বসে পড়েছে। জোর কদমে বিয়ের মন্ত্রপাঠ করছেন ঠাকুর মশাই। বিজয়া দেখল জোজো তাকিয়ে আছে। একমাত্র ননদের ছেলে এই জোজো, মহুলের থেকে বছর তিনেক ছোট। বিজয়া বলল, খেলি? জোজো বলল, কিছুটা। বিজয়া অবাক হয়ে তাকিয়ে আছে। জোজো হেসে বলল, অর্ধেক খেয়ে আসলাম, এই যেমন চিকেন পাকোড়া, ফিশ বল, দই বড়া, মোমো। বিজয়া বলল, আরও আছে নাকি? জোজো বলল, এটা তো শুরু, মেন কোর্স তো বাকি, ওটা দাদাভাই আর গুনগুনদির সাথে খাবো। বৌদিকে নাম ধরে দিদি? বৌদি বলবি, বিজয়া ধমক দিয়ে বলল। জোজো বলল, চুপ করো তো, আজকাল ওইসব সেকেলে নাম ধরে কেউ ডাকে না, আর ওর পারমিশন নিয়ে দিদি ডাকছি, বুঝলে? আধুনিকতায় সম্পর্কগুলো কেমন বদলে যায়, দেওর সরাসরি ভাইয়ে পরিণত হয়। তবে যাই হোক না কেন আন্তরিকতা আছে। এই আধুনিকতাটুকু খারাপ লাগলেও হজম করে ভালো লাগানোর চেষ্টা করছে বিজয়া প্রতিদিন, প্রতি মুহূর্ত। বৌদি, মহুল ডাকছে তোমায়। বিজয়া শুনল ওর ননদ রুমি এসে বলল। বিজয়া বলল, মানে? বিয়ের মঞ্চে আমি যাব কি করে? রুমি বলল, কি বলি বলো তো, বড্ড জেদ আজকালকার ছেলে মেয়েগুলোর। গুনগুনের পিসি কত বোঝাচ্ছে। বিজয়া অবাক হয়ে বলল, কি বোঝাচ্ছে? রুমি গলাটা নামিয়ে বলল, তোমার বৌমার দাবি মা না আসলে সিঁদুর পরবে না। বলে একটু থামল রুমি। মুখ দেখে বেশ বোঝা গেল ওর একদম পছন্দ হচ্ছে না এসব। বিজয়া বলল, সে কি? রুমি বলল, তবে আর বলছি কি, সেই থেকে তোমার ছেলেরও বায়না, তাহলে মাকেও ডাকো। বিজয়ার আজ আসার কথাই ছিল না। ছেলের মাকে নাকি বিয়েতে যেতে নেই, ছেলের বিয়ে দেখতে নেই, তাতে নাকি অমঙ্গল হয় ছেলের। শুধুমাত্র মহুলের জেদে এসেছে, তাও এই শর্তে বিয়ের মণ্ডপে যাবে না। তাই করেছে। অনেকটা দূরেই দাঁড়িয়ে আছে বিজয়া। গুনগুন সব সময় জেদ করবে না, তোমার এত বাড়াবাড়ি কিন্তু আমার ভালো লাগে না।
খুব জোরে কথাগুলো বললেন প্রমীলা দেবী, গুনগুনের বড় পিসি। বেশ দাপুটে মহিলা, এতটাই দাপট যে দূর থেকে কথাগুলো পরিষ্কার শুনতে পেল বিজয়া। তোমার ভালো লাগা না লাগায় আমার কিছু আসবে যাবে না পিসিমণি, শিগগিরই মাকে ডাকো, না হলে বসেই থাকবো এখানে, আমি আর মহুল দুজনে গল্প করব, বলেই আবার খিলখিল করে হাসছে। বিজয়া কান পেতে রইল মহুল কি বলে শোনার জন্য। লজ্জা লাগছে বিজয়ার। এ কি মেয়ে রে, বড়দের কথা শোনার প্রয়োজন মনে করে না? এ কম কেমন কথা, মেয়ের সিঁদুরদানের সময় মা এসে হাজির হবে? ছি! ভাবনার মধ্যেই বিজয়া শুনল, জোজো যা শিগগিরই মাকে ডেকে আন। বিজয়া শুনতে পারল মহুল বলছে, ভাবতে পারছে না এটা ওর ছেলে, কোনোদিন বড়দের মুখে কথা বলেনি। লজ্জায় মাটিতে মিশে যাচ্ছে বিজয়া। গুনগুনের সাথে মিশেই বিগড়ে যাচ্ছে ছেলেটা আমার, নিজের মনে বলল বিজয়া। গুনগুন বিয়ের আসর ছেড়ে উঠতে নেই। বিজয়া শুনল কেউ বলছে এ কথা। ঠাকুরমশাই বললেন, যান ওদের মাদের আসতে বলুন, আজকাল ছেলে মেয়েদের জেদের সাথে পারা সম্ভব না। গুনগুনের মেজপিসি বলল, কি বলছেন ঠাকুরমশাই, সব কিছুর একটা মঙ্গল অমঙ্গল আছে। ঠাকুরমশাই একটু রেগেই বললেন, এসব বুঝবে তবে না, ওদের রক্ত গরম, সাথে যুগের হাওয়া, অমঙ্গলেও ওদের ভয় পাবে। নিন নিন তাড়াতাড়ি করেন, সময় বয়ে যাচ্ছে। বিজয়ার এবার কান্না পাচ্ছে। কি মেয়েকে ঘরে নিয়ে যাচ্ছে, কি শিক্ষা! ছেলেবেলায় বাবা মারা গেছে, ওর মা একা মানুষ করেছে মেয়েকে, তাই হয়তো কিছুটা খারাপ লাগা থেকে গুনগুনের দোষগুলোকে মানিয়ে নিয়েছিল বিজয়া, কিন্তু তাই বলে এ কেমন আবদার! মনে মনে গজরাচ্ছে বিজয়া। তাকিয়ে দেখলাম সামনে থেকে আসছে দীপা, গুনগুনের মা। চোখ মুখটা বেশ ফোলা, বোঝা যাচ্ছে ঘরে বসে নিজের সাথে লড়ছিলেন। একমাত্র সম্বলটুকু আজ কাজছাড়া হয়ে যাবে। বিজয়া ভাবছে কি করা উচিত, যাবে কি? তার আগেই বিজয়া শুনল প্রমীলা দেবী বলছেন, তোমার কি আক্কেল চলে এলে? বরটাকে তো খেয়েছ, মেয়ের সর্বনাশটুকু না করলে চলবে না। শুনো শুনেই বিজয়ার বুকটা কেঁপে উঠল। কি জানি মহুলটার কোনো বিপদ না হয়। তার আগেই জোজো এসে হাত ধরে টানতে লাগলো বিজয়ার।
কি জোর ছেলেটার, আধুনিকতার সাথে এঁটে ওঠা খুব মুশকিল। এগিয়ে গেল বিজয়া। বিজয়া যেতেই গুনগুন বলল, এসো আন্টি, মহুলের পাশে বসো। আর মা, তুমি আমার এই পাশে আসো। পিসিমণি, তুমি সরো এখান থেকে, মাকে বসতে দাও। এত তাচ্ছিল্যের সাথে কথা বলল গুনগুন যে প্রমীলা দেবী লজ্জায় হোক বা ভয়ে সরে গিয়ে জায়গা ছেড়ে দিল দীপা দীপাকে। ঘিয়ে রঙা তসরের ওপর কালো সুতির কাজে একটা শাড়ি পরেছে দীপা। ছিমছাম চেহারা দীপাকে দেখে কেউ বুঝবে না আজ ওর মেয়ের বিয়ে। বিজয়া দেখে আসছে দীপা খুব স্বল্পভাষী আর গম্ভীর প্রকৃতির। গল্পের ছলে বলেছিল একবার, এই বেশটা ধরে রেখেছে অস্ত্র হিসেবে, না হলে আশেপাশ থেকে সবাই ছিঁড়ে খেত। গুনগুন এক হাত দিয়ে মাকে ধরে বলল, যে মা জন্ম দিল, বাবা মারা যাওয়ার পর আরেকটা বিয়ে না করে বুকে আগলে রেখে মানুষ করল, সে মা নাকি অমঙ্গল আনবে। অমঙ্গল my foot. Bijoya দেখল রাগে কাঁপছে গুনগুন। তারপর বলল, নে মহুল, তাড়াতাড়ি সিঁদুরটা পরা, পেটে ছুঁচো স্কিপিং করছে। মহুল একবার বিজয়ার দিকে তাকালো। বিজয়া মাথা নেড়ে হ্যাঁ বলতেই হাতের আংটি দিয়ে লাল করে দিল গুনগুনের সিঁথি। চারজন ওরা পরপর বসে আছে, দীপা, গুনগুন, মহুল আর বিজয়া। সিঁদুর পরে খুব ভালো লাগছে গুনগুনকে বিজয়ার। ভালো লাগছে আজকালকার চিন্তাধারাকে। আধুনিকতা মোটেই খারাপ না, খারাপ ছিল বরং আগেকার দিনটা, যে সময় প্রতিবাদ করতে শেখেনি মানুষ, চাপানো নিয়মকেই সঠিক বলে মেনে নিয়েছিল। সত্যি তো, যার নারী ছিঁড়ে জন্ম সে কি করে অমঙ্গলের কারণ হতে পারে? বিজয়ার মনে আছে ওর বিয়ের দিন ও মাকে খুব খুঁজেছিল। আগের দিন রাতেও মা খাইয়ে দিল। যেই লাল রং মাথায় ধরল, মা কত দূরে চলে গেল। সেই মাকে আর ওরকমভাবে পেল কি বিজয়া? ভাবতেই কান্না পেয়ে গেল বিজয়ার। নাকটা টেনে বিজয়া ঠিক করে নিল, নিজে মানতে পারি না পারি, আজকালকার চিন্তাভাবনাকে কিছুতেই এড়িয়ে যাওয়া যাবে না। নাই বা হলাম ওদের মতো, কিন্তু ওদেরকে ওদের চিন্তায় বাঁচতে দিতে হবে। কেউ ভুল না, সময় অনুযায়ী সব ঠিক, সব সুন্দর। আজকালকার ছেলেমেয়েরা খারাপ নয়, ওদের মতো থাকতে দিলে ওরা আর যাই হোক সংসার ভাঙার কারণ হবে না, বরং সুন্দর হবে পরিবারটা। আন্টি হাসো, মা তুমিও হাসো, ভালো করে একটা ছবি তোলো দাদা, এটা আমি ফ্রেম করব, বলল গুনগুন। হাসছে সবাই, ইচ্ছে হাসুক আর অনিচ্ছায়, সবাই হাসছে, এমনকি প্রমীলা দেবীও। জিতে গেল আধুনিকতা। এভাবেই মুছে যাবে সমাজের এক একটা কালো দিক। শুধু ভিড় বাড়ুক গুনগুনদের, শুধু এটুকুই কাম্য।
বলতে পারেন কলমের ইচ্ছে। আমার গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। ধন্যবাদ।